আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ছোট্ট বাচ্চাদের হচ্ছে কাপ্তান ডিজাইনের কামিজ কিভাবে কাটিং করতে হয়। তো কামিজটি কাটিং করার জন্য আমি এখানে হচ্ছে কাপড়টাকে এক পাশ দিয়ে হচ্ছে ডাবল করে ভাঁজ দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে 1 গজ 14 গিরা কাপড় আছে, ঠিক আছে। তো এই কাপড় দিয়ে হচ্ছে আমি আপনাদের সামনে হচ্ছে কামিজটি এখন কাটিং করে দেখাবো। তো ফার্স্ট অফ অল আমাদেরকে এখানে একটা মার্জিন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচের সাইড, হ্যাঁ এটা হচ্ছে নিচে মনে করেন যে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে হচ্ছে মার্জিন দিলাম এখানে। এরপরে হচ্ছে কামিজের লম্বার মাপটা নিতে হবে। তো ভিউয়ার্স, কামিজের লম্বার মাপটা নিয়ে নিলাম আমি এখান থেকে। এরপর হচ্ছে এখানে হাফ ইঞ্চি পরিমাণ উপরে একটু ডালু করে একটা মার্জিন দিতে হবে সেলাইয়ের জন্য। এরপর হচ্ছে কামিজের হাতার আরমোল নামাইতে হবে, আরমোল হচ্ছে 6 ইঞ্চি নামাইলাম। এরপরে এখান থেকে উপর থেকে হচ্ছে নিচের যে ফাড়াটা হবে কামিজের, সেই ফাড়াটা হচ্ছে এখান থেকে দিব হচ্ছে 16 ইঞ্চি নিচে। এটা ছোট্ট বাচ্চাদের আর কি, মোটামুটি মিডিয়াম সাইজের আর কি। তো এরপরে হচ্ছে আমাদের এখানে মার্জিনগুলো মিলিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে নিচের যে ফাড়াটা হবে সাইডের এই মার্জিনটা। এরপরে মিডল পয়েন্টে একটা মার্জিন দিতে হবে। তো দর্শক বন্ধুরা, এরপর আমাদের যে মার্জিনটি করতে হবে সেটা হচ্ছে শোল্ডারের মার্জিন, ঠিক আছে। এখানে শোল্ডার হচ্ছে 12 ইঞ্চি, আমরা এইভাবে হচ্ছে 6 ইঞ্চি দিতে হবে। আর এটা হচ্ছে 32 ইঞ্চি বডি, এখানে 8 ইঞ্চি পরিমাণ দিতে হবে বডিতে। আর এখানে হচ্ছে দিতে হবে 7.5 ইঞ্চি, মাঝখানে হচ্ছে 30 ইঞ্চি আর কি। এখানে হিপের মাপটা হচ্ছে 32 ইঞ্চি, 32-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে। এভাবে 8 ইঞ্চি দিচ্ছি। তো এরপরে হচ্ছে শেপ কাটের বাঁকা অংশ দিয়ে এরকম সুন্দর করে শেপ দিয়ে দিতে হবে। তো এখান থেকেও শেপ দিয়ে দিবেন এরকমভাবে। এরপর ওই ডিজাইনটা কাটিং কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। তো মার্জিন হয়ে যাওয়ার পরে এখান থেকে যেবার রাউন্ড হয়ে এভাবে হচ্ছে মিলিয়ে দিতে হবে এভাবে। তো কাটিং করলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো ভিউয়ার্স, আমি কাটিং করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি চেষ্টা করতেছি প্রতিনিয়তই আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। যারা ঘরে বসে সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় কাটিং এবং সেলাই শিখতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আরমোলের রাউন্ডটা আমি যেভাবে ওটাই মানে কাটিং করছি, এভাবে আপনারা কাটিং দেওয়ার চেষ্টা করবেন। তো এরকমভাবে কাটিং করার পরে নিচের অংশটুকু যেটা ডিজাইন হবে সেটা এভাবে কাটিং করতে হবে, দেখাচ্ছি। এই যেরকম গোল করে রাউন্ড করে দিতে হবে।
তো আমার এটা কাটিং করা হয়ে গেছে। এখানে গলাটা বাকি রয়েছে কাটিং করার, কারণ হচ্ছে গলাটা হচ্ছে ডিজাইন হবে। এখানে যদি আমি এভাবে কেটে ফেলি তাহলে কিন্তু হচ্ছে না। এটা হচ্ছে ফিজিং দিয়ে ডিজাইন গলাটা কাটিং করতে হবে। তো আপনারা যদি গলা কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যাবেন, পরবর্তীতে আমি ওইটার বিষয়ের উপরে ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে? তো আমার এখানে হচ্ছে মানে কামিজটি সামনে পার্ট এবং পিছনে পার্ট, এখানে দুইটা পার্ট একসাথে কাটিং করা হয়েছে। তো এবার আমরা হচ্ছে হাতা কাটিং করব। তো হাতার ডিজাইনটা হচ্ছে আর অন্যরকম, এটাকে ওরাইলা হাতা বলা হয় আর কি আমাদের গ্রামের ভাষায়। তো এটা আপনারা কিভাবে কাটিং করবেন সেটা দেখাচ্ছি ওইটা। তো হাতা কাটিং করার জন্য আমরা এখানে কাপড়টাকে এই যে দেখুন এক পাশ দিয়ে হচ্ছে এভাবে ভাঁজ দিচ্ছি। এখানে দুইটা পার্ট আছে, তো দুইটা হাতা যেহেতু একসাথে কাটিং করব সেজন্য এভাবে কাপড়টাকে চার ভাঁজ করে নিলাম। তো এরকমভাবে কাপড়টাকে চার ভাঁজ করে নেওয়ার পরে হচ্ছে মার্জিন দিচ্ছি, দাঁড়াও। এখানে হাতার লম্বাটা থাকবে হচ্ছে 5 ইঞ্চি। এটা এদিক দিয়ে হচ্ছে লম্বার মাপ হলো 5 ইঞ্চি। 5 ইঞ্চি করে সুন্দর করে এরকম গোল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি করে আমি এখানে গোল করে নিব সুন্দর করে। তো ভালোভাবে মাপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হলো 5 ইঞ্চি। এবার হচ্ছে কাটিং করে নিচ্ছি। তো একদম গোল আকারে সুন্দর করে কাটিং করে নিলাম। এবার এখান থেকে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ কাটতে হবে, 1.5 ইঞ্চি। এখানে হচ্ছে সুন্দর গোল রাউন্ড করে কাটতে হবে। যদি এরকম হয়ে যায়, গোল রাউন্ড না হয়, তাহলে আপনারা হালকা এরকমভাবে কেটে গোল করে নিতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো এইভাবে হচ্ছে আমি হাতাটি কাটিং করেছি। হ্যাঁ, এখন হচ্ছে এখানে আরেকটা কাজ বাকি আছে। এখন দেখুন একবারে গোল হয়ে গেছে। এভাবে কাপড়টাকে বাঁশ দিলাম, যে লম্বায় যে 5 ইঞ্চি রাখছি, এখন উপরের সাইডটা হচ্ছে বেশি থাকবে আর নিচের সাইডটা হচ্ছে কম থাকবে। তো এভাবে কাপড়টাকে ওপেন করে এরপরে এখান থেকে আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন, তাহলে উপরের সাইডটা হচ্ছে বেশি থাকবে আর নিচের সাইডটা কম থাকবে, মানে হাতাটা দেখতে সুন্দর দেখা যাবে। আর এদিক দিয়ে হচ্ছে ছাড়িয়ে নিতে হবে জয়েন্টটা, ঠিক আছে?
এই এভাবে হচ্ছে হাতা কাটিং করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা ভালো কিছু শিখতে পারছেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।